বাংলায় আবারও নজর রাখছি, কারণ বাংলায় মমতার সরকার, আর মমতার সরকারের আমলে সেখানে হোক চাকরি দুর্নীতি হোক কিংবা যে কোনো বিষয়ে কিন্তু একের পর এক দুর্নীতির অভিযোগের পাহাড় উঠছে। আর সেই জায়গা থেকে এক রিপোর্ট এবার সামনে এসেছে, তাও কিনা সঞ্জীবনী মেডিকেল কলেজ যেটা গড়ে উঠেছে সেটা ন্যাশনাল মেডিকেল কমিশনের অনুমতি ছাড়াই দেদার ভাবে দিনের পর দিন চলছে সঞ্জীবনী মেডিকেল কলেজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কার মদতে এতদিন ধরে চলছে হাওড়ার সঞ্জীবনী মেডিকেল কলেজ? প্রশ্ন উঠছে। তবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে কি আবারও মমতার দুর্নীতি প্রকাশ্যে এলো না তো? যাব বিস্তারিত নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, সংসদে যখন তৃণমূল কংগ্রেসের সাংসদরা ঝড় তুলবেন মনে করেছিলেন যে Bjp দুর্নীতি নিয়ে, ঠিক সেই সময় কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের একটি রিপোর্ট প্রকাশ্যে আসে, যেই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে হাওড়ার যে সঞ্জীবনী মেডিকেল কলেজ, সেই হাওড়ার সঞ্জীবনী মেডিকেল কলেজের ন্যাশনাল মেডিকেল কমিশন অর্থাৎ এনএমসির কোনো অনুমোদন নেই। 2024-25 শিক্ষাবর্ষে এনএমসির অনুমোদন ছাড়াই কিভাবে এই মেডিকেল কলেজ চলছে তা নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের যে রিপোর্ট, সেই রিপোর্ট প্রকাশ্যে আসতেই কিন্তু সংসদের ভিতরে কিন্তু অস্বস্তিতে পড়ে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আমলে আমরা আগেই দেখেছি তোমার হচ্ছে শিক্ষা দুর্নীতি, নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, এবার মেডিকেলের একটি নতুন দুর্নীতি কিন্তু আজকে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের রিপোর্টে কিন্তু উল্লেখ করা হয়েছে। সরাসরি দুর্নীতির কথা সেখানে না বলা থাকলেও যেহেতু এনএমসির অনুমোদন ছাড়া দেশের কোনো সরকারি বা বেসরকারি কোনো মেডিকেল কলেজ চলতে পারে না, তাহলে কিসের জন্য এই হাওড়ার মেডিকেল কলেজটি চলছিল, তার দায় কে নেবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। দেখো, রাজ্যের ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে একেবারে রাজ্যের আওতাধীন, সেই ক্ষেত্রে হাওড়ায় যে সঞ্জীবনী মেডিকেল কলেজ অনুমোদন ছাড়া চলছিল তার দেখার দায়ভার কিন্তু মমতার সরকারের স্বাস্থ্য দপ্তরের। আর স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে রয়েছে। সেই জায়গাতে এত বড় গাফিলতি কিভাবে হলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সংসদের ভিতর আজকে প্রশ্নের মুখে তৃণমূলের সাংসদরা। যদিও বিষয়টা নিয়ে আজকে কোনো প্রশ্ন উত্তর পর্ব চলেনি, তবে আগামী দিনে যদি Bjp বাংলার যারা সাংসদ তারা পরিবার কল্যাণ মন্ত্রকের এই রিপোর্ট যদি প্রকাশ্যে এনে সংসদে ঝড় তোলে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ যে ন্যাশনাল মেডিকেল কমিশনের অনুমতি ছাড়া দেশের বিভিন্ন জায়গায় সরকারি হোক কিংবা বেসরকারি মেডিকেল কলেজে সেখানে স্থাপন করা যেতে পারে না কিংবা পরিষেবাই চলতে পারে না, সেই অনুমতি ছাড়াই এবার মমতার রাজ্যে চলছে সঞ্জীবনী মেডিকেল কলেজ, যাকে ঘিরে রীতিমতো শোরগোল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।